মোরা একই বৃত্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাকে সামনে রেখে নদিয়ার পলাশীপাড়া থানার রাধানগর মসজিদ কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন মসজিদ সংলগ্ন এলাকায় আয়োজিত এই শিবিরে জাতি ধর্ম নির্বিশেষে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এখানে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সকল সদস্য সহ এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, দুস্থ ও মুমূর্ষ মানুষের পাশে দাঁড়াতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কিন্তু রক্ত যেটা এখনো তৈরি করা সম্ভব হয়নি। সুতরাং এই দানটাই আমাদেরকে জনসাধারণের বিভিন্ন আপদে বিপদে দাঁড়াতে সাহায্য করবে। আমার এই দানটা না জানি কোনো নবজাতকের কাছে হয়ে দাঁড়াতো থেকে একজন, দুজন, তিনজন, চারজন।
আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে রাধানগর মসজিদ কমিটি এটি মহতীয় যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবির অনুষ্ঠান উদযাপিত করলো এবং সেখানে মহান পঞ্চাশ জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন। এবং সেই সাথে সাথে রাধানগর মসজিদ কমিটি যে আমরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান যে ঐক্যের বার্তা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে যে আজকে রক্তদান শিবির এবং সেখানে ধর্ম বর্ণ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের এবং পুরুষ মহিলা উভয় সম্প্রদায়ের মানুষরা আজকের এই রক্তদান শিবির থেকে রক্তদান করেছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির দিক থেকে আজকের এই অনুষ্ঠান সফল।
রাধানগর মসজিদ কমিটি থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, মোট পঞ্চাশ জনের আমাদের টার্গেট ছিল এবং সেই পঞ্চাশ জন টার্গেট আমরা ফুলফিল করেছি। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে হয়তো তেহট্ট টু ব্লকে সর্বপ্রথম এই রাধানগর মসজিদ কমিটি একটা মসজিদের চত্বর থেকে এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এবং আমাদের দুটো লক্ষ্য ছিল, এক হচ্ছে যে রক্তদান করা এবং রক্তদান সম্পর্কে সাধারণ মানুষের যে অজ্ঞানতা ছিল সেটা দূর করা, যাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তথা ভারতবর্ষের সমস্ত আপামর জনসাধারণকে একটা বার্তা দেওয়া যায় যে রক্তদান একটা মহান ব্রত, সেখানে শরীরের উপর কোনো নেগেটিভ প্রভাব ফেলে না। তাছাড়া at the context of present communalism, যেখানে বিভিন্ন দিকে সাম্প্রদায়িক হানা হচ্ছে, সেখানে রাধানগর মসজিদ একটা অন্যভাবে বার্তা দিতে চেয়েছিল এই রক্তদানের মাধ্যমে যে রক্ত irrespective of caste, religion and the class, it does not matter. Actually এটা সবার ক্ষেত্রে সমান, সবাই, কারণ আমাদের প্রত্যেকের রক্ত লাল, এটা মাথায় রাখতে হবে। তাই আমরা সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে গিয়ে যা আমরা একসঙ্গে সামিল হতে পেরেছি, এটা রাধানগর মসজিদের টার্গেট ছিল এবং সেই লক্ষ্যে সফল হয়েছে, যার জন্য সংশ্লিষ্ট সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে রাধানগর মসজিদ কমিটির উদ্যোগে যে মহান পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করলেন, আমরা রাধানগর মসজিদ কমিটির পক্ষ থেকে তাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সেই সঙ্গে প্রতি বছর যাতে আমরা এই রকম মহতি রক্তদান শিবিরের উদযাপন করতে পারি, সেই বার্তা আমরা এখান থেকে দিলাম। আমরা চাই এই রকম সব সমাজের পক্ষ থেকে সাধারণ নাগরিকরা এই রক্তদানে এগিয়ে আসুক, এই কামনাই আমরা আগামী প্রজন্মকেও দিচ্ছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাই রাধানগর মসজিদ কমিটিকে, প্রত্যেক সদস্য এবং সদস্যদের যারা এই কাজে ব্রতী হলেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।